হাই, দেখো আজ একটা পার্সেল এসেছে, সেটা আমি ওপেন করে নিই। কি যে নখে না আমার প্রচন্ড ব্যথা করছে আজকে, নখুনি এই দেখো কালো নখ পরিষ্কার লাগিয়ে দিল মেয়েটা।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সকাল সকাল দেখো পার্সেলটা আমি আনবক্সিং করতে বসে পড়েছি। এটা একটা শাড়ি, এটা কিন্তু পেপার মেনা মিনার ওয়ার্ক, ঠিক আছে, মানে কাঁচের মতো দেখতে কিন্তু কাঁচ নয়, ঠিক আছে। আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, ওই জন্যই বারবার করে দেখছি। আর এই দেখে নাও চারিদিকে শাড়িটা কিন্তু অল ওভারে একই রকম কাজ রয়েছে। আর একটুখানি তোমাদেরকে গায়ে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, তোমরা বলো, ঠিক আছে। বাসি কাজ সেরে পুজো সেরে এবার ব্রেকফাস্ট সারবো, যেটা হলো আমি ডাল আর ভাত বসিয়ে দিয়ে এলাম। আর দেখো শাড়িটা ওপেন করতে এলাম, কারণ হলো শাড়িটা আমার মেয়েটা এখনই পরবে, পরে ওর চ্যানেলে ও শর্ট ভিডিও আপলোড করবে, ওই জন্যই বললো মা তাহলে খুলে দাও, তাহলে তার জন্যই আমি এটা করতে এলাম, করে নিই তারপরে ব্রেকফাস্ট করবো।
হ্যালো, এখনই আমি ওপেন করে দিলাম, আনবক্সিং করে দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। কারণ হলো মেয়েটা আমার এখনই ওটা পরবে, পরে শর্ট ভিডিও আপলোড করবে ওর চ্যানেলে, রিয়া ডান্স একাডেমি, তোমরা গিয়ে দেখে নিও। আর আমি এবার ভাতে চাল দেবো। দেখো চাল রেডি করে নিয়েছি এই যে, আর ওই দেখো ডাল বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে গ্যাসে ডাল।
চলো আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম আর নেড়ে নিলাম। চলো এবার একটু জল খেয়ে নিই বসে বসে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিই আর আমিও খেয়ে নিই। না গো, এই নাও ঠান্ডা জল। আর জলটা খেয়ে তারপরে চলো সবজি কাটবো। আজকে কি সবজি করবো বলো তো, ওটাই তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছি যে কী সবজি করবো। তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিলাম বাজারে সবজি আনতে, আর বললাম যদি পাও তাহলে দু পিস তিন পিস মাছ নিয়ে চলে এসো। আর দোকানে যেটা হলো কারেন্ট নেই, কারেন্ট ছিন্ন হয়ে গেছে কি কারণে জানি না, কালকে বৃষ্টি হয়েছে বলে মনে হচ্ছে। বৃষ্টি হয়নি ঠিক, একটু ঝড় হয়েছিল, ঠিক আছে। আর তার জন্যই কোনো কারণে দোকানে কারেন্টটা একদম নেই, এই জন্যই দোকান খুলিনি আজকে, দোকানে যাব না, ঘরেই রান্না করব।
পুজো হয়েছে, তারপরে দেখো এখানেই মেরে দিয়েছি যতগুলো কেচেছি এই যে রশিতে। আর মেয়েটা শাড়িটা পরছে, তোমার দাদা ভাই দোকানে গেল, এখনো মুড়ি খাই কি নিয়ে এসেছে দেখি।
শুকানো লঙ্কা, হলুদ, চা পাতা, চিনি, ধারা তেল, নিরমা নমক আর কাঁচা লঙ্কা আর আলু। একবার বোতলে জল গেলা ভর রে। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আলু কাটলাম, এখানে পেঁয়াজ কুচো করে রেখেছি কিছুটা, কিছুটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখানে মশলা বেটে নিয়েছি শিলনোড়া দিয়ে, আর আমি কড়াই বসিয়ে দিলাম। আর ডালও সেদ্ধ হয়ে গেছে। এখানে ভেজানো বুট রয়েছে। আজকে সবজি হবে, বুট আলু সবজি করব, আর বিউলির ডাল করব, আর যেটা হলো ভাতে আলু রয়েছে আলু মাখা করব। এদিকে আমি বুট সবজিটা বসিয়ে দিলাম। বুট আলুর সবজিটা তোমরা দেখে নাও কিভাবে আমি রান্না করছি। এভাবে বুট আলুর সবজি রান্না করলে না ভাত দিয়েও খাওয়া যেতে পারে, আবার মুড়ি মাখিয়েও খাওয়া যেতে পারে, আর রুটির সাথেও খাওয়া যেতে পারে। থ্রি ইন ওয়ান এই সবজিটা হলো থ্রি ইন ওয়ান। একবার রান্না করে নাও, তিনবার খেয়ে নাও। একদম এই গরমের মধ্যে এতটা খাটতে হবে না, কম খাটালিতে খুব সুন্দর রান্না হয় এটা, খেতে বেশ ভালো লাগে। একটু সেদ্ধ হতে টাইম দিতে হবে মিডিয়ামে, একটু কি বলবো মানে খুব আঁচটা করলে হবে না, এখন নয়, যখন সেদ্ধ হবে তখন। এখন একটু কষিয়ে নেব, নুন হলুদ দিয়ে, পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দেখলে তোমরা, পাঁচ ফোড়ন দিয়েছি, একটুখানি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়ে আলুটা কষিয়ে বুটগুলো দিয়ে দিয়েছি। আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে, পেস্ট নয় বেটে নিয়েছি, জিরে গোলমরিচ একটুখানি ধনে, আর শুকনো লঙ্কা কোনো ব্যবহার করব না আমি এখানে, কাঁচা লঙ্কা এগুলো সব বেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো নুন, আর দেবো এবার কষানো হয়ে গেলে মশলাটা। মশলাটা দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ কষাতে হবে, এটাই হলো মেন। তারপরে দিয়ে দেবো উষ্ণ গরম জল, ঠিক আছে? উষ্ণ গরম জল দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো, আর আঁচটা একদম মিডিয়াম করে দেবো, না লো লোয়ে থাকবে না একদম হাইয়ে থাকবে। এই দেখো দিয়ে দিলাম মশলাটা। চলো ভালো করে কষিয়ে নিই। খুব যে তেল লাগবে, খুব যে মশলা লাগবে তাও লাগবে না, এটা না খেতে একদম দারুণ লাগে। চলো, আর বিউলির ডাল হয়ে গেছে, আলু মাখাও তো হয়ে গেছে, তাহলে রান্না কমপ্লিট। রান্না একদম সেরে হিসাল মুছে ফিরে আসছি।
এখনও কিন্তু আলু মাখা হয়নি, আলু মাখাগুলো করব, এগুলো সেরে নিই তারপরে। এবার আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
কি বলছিস?
এই দেখো রান্না সেরে মুছে সব রেডি করে এখানে চলে এসেছি আলু মাখতে। আর তোমার দাদা ভাইকে বাবুকে ভাত দিয়ে দেবো।
গরম গ্যাস তরঙ্গ আকারে দ্রুত ছড়িয়ে পড়ে।
এই দেখো এটা আমি একদম পেঁয়াজ দিয়ে মেখে দিলাম।
তরঙ্গ তরঙ্গের আকার দ্রুত ছড়িয়ে পড়ে।
মেয়েটা মেয়েটা নয়, এটা খাবে বাবু আর তোমাদের দাদা ভাই।
এই তরঙ্গের দ্রুত প্রচুর সংকেত দেওয়া।
এই দেখো আমও কেটে নিয়েছি আর বাবুকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাইকেও দিয়ে দেবো।
তাই যে কোনো বিস্ফোরণে যে তাপ প্রথমে তাপ বা অগ্নিকাণ্ড গ্যাস প্রচুর পরিমাণে উত্তপ্ত হয়, সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির সম্ভাবনা
এই বুট আলুর সবজিটা দেখতে পাচ্ছ দারুণ হয়েছে, একদম মাস্ত হয়েছে, দেখেই লোভ লাগছে আমার, মনে হচ্ছে একটু খেয়ে নিই বাড়িতে করে নিয়ে চামচ নিয়ে, কিন্তু এখন খাবো না। এই যে দেশি চালের ভাত, বুট আলুর সবজি, বিউলির ডাল আর দুই রকম আলু মাখা। বাবু তোমাদের দাদা ভাইয়ের একরকম আর আমার আর মেয়েটার একরকম। এই দেখো এটা আমি শুকনো লঙ্কা দিয়ে মাখবো, যেটা আমি জিরে ফোড়ন জিরে আজকে দিইনি, শুধু দিয়েছি হলুদ নুন আর দিয়েছি শুকনো লঙ্কা।
যে সমস্ত তাপমুখী রাসায়নিক কক্ষিক গ্যাস তৈরি করে সেগুলো পর্যবেক্ষণ তাপমুখী রাসায়নিক পরিবর্তনে যদি কক্ষিক গ্যাস উৎপন্ন হয়, তাপমুখী রাসায়নিক পরিবর্তনে যদি কক্ষিক গ্যাস উৎপন্ন হয়।
এগুলো মেখে নেবো এগুলো দিয়ে। আর তাহলে চলো খাবার দাবারটা সেরে নিই, তারপরে বিকেলবেলা করে রেস্ট করে ফিরে আসছি। এইভাবে শুকনো লঙ্কা হলুদ নুন মাখিয়ে খড়িয়ে যেটা আলুটা মাখি না, এটা আমার স্বাদটা দারুণ লাগে। ডাল ভাতও আমার বেশ ভালো লাগে, আর যেটা হলো যদি ফেনা ভাত করি তাও আমার বেশ ভালো লাগে। তার জন্যই ঘরে থাকলে আমি বেশি দেখবে আলু মাখাটাই বেশি করে দিই। তখন দেখলে বুট আলু সবজি দিয়ে ভাত খেয়েছি, খেয়ে ধুয়ে আবার শুয়ে দিয়েছিলাম একটু। উঠে বিকেলবেলা করে তোমার দাদা ভাই শসা কুচি চানাচুর মুড়ি খাচ্ছে উপরে বসে বসে, আর আমি দেখতে পাচ্ছ ঘুগনি মুড়ি খাচ্ছি, মানে ওই যে সব বুট আলু সবজিটা মাখিয়ে। আর বাবু খাচ্ছে ভাত আর মেয়েটাও ভাত খাচ্ছে। মেয়েটা কিন্তু বিউলির ডাল একদম মুখে ছয় না, তার জন্য শুকানো শুকানো খাচ্ছে আলু মাখিয়ে, আলু মাখাটা মাখিয়ে ওটা দিয়েই ও বেশ ভালো খেয়ে নেয়।
তাপমুখী রাসায়নিক পরিবর্তন যদি কঠিন গ্যাস উৎপন্ন হয় তবে গরম গ্যাস তবে গরম গ্যাস তরঙ্গের আকারে ছড়িয়ে পড়ে।
চলো তাহলে আমরা বিকেলে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে চলে যাব ছাদে।
এই তরঙ্গের ধাক্কায় কঠিন তরঙ্গ হঠাৎ উত্তেজিত হয়।
প্রতিদিনের মতো দেখতে পাচ্ছ নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা।
তাই যে কোনো বিস্ফোরণে।
চলো সবজি মুড়ি আর ওরা ভাত খেলো। কি খেলি তোরা? ভাত। বাপু আর ও ভাত খেলো, তোমার দাদা ভাই শসা মুড়ি চানাচুর খেলো। আর চলে এলাম ছাদে, তোমার দাদা ভাই চলে গেলো দোকানে। আর একটু বসে নেবো এখানে, বসে বসে পড়া করে নেবো ওই যে, তারপরে যাবো নিচে আবার রাতের খাবার।
এই যে ডিনার রেডি হয়ে গেছে, দুধ রুটি আর বুট আলুর সবজি, গুড় তোমাদের দাদা ভাইকে দিয়ে দিলাম। আর আমি একটু পরে খাবো, কারণ হলো আমি ঠান্ডা দুধে রুটি খেতে বেশ পছন্দ করি, ওই জন্য দুধটা একটু ঠান্ডা হতে দিলাম ফ্যান তলায়। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। যদি ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? এই দেখো বুট আলুর সবজি রয়েছে। Tata, good night.